নমস্কার বন্ধুরা, Sujata vlog with meye চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে, ছোটোদের স্নেহ ভালোবাসা আর বন্ধুদেরকে আমার অশেষ অশেষ ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, পড়াতে গেছিলাম, পড়িয়ে এখন বাড়ি চলে এসেছি। আর এই যে বেগুনগুলো কেটে নিয়েছি, বেগুনগুলো হচ্ছে ভাজা করব, আর টমেটোগুলো রেখেছি, সেগুলো হচ্ছে টমেটো ভাতে দেব। আর আলু কেটে রেখেছি, ফ্রিজে মাছ রয়েছে। তো মাম্মা মেজে টক দই কিনে নিয়ে এসে পড়াতে চলে গেছে। তো টক দই দিয়ে মাছ দিয়ে ঝাল হবে, আর টমেটো ভাতে আর বেগুন ভাজা থাকছে এখনকার মতন মেনু। তো জানি না পরে কি হবে এখন। তো এখন আমরা যাব মাঠে, আর আমি ডেটটা দেখে নিচ্ছি তো এই ডেটটা ঠিক আছে কি না। তো আমরা এখন মাঠে যাব বলে এই যে মাঠে চলেও এসেছিলাম। তো এই যে আমাদের পেঁয়াজ গাছগুলো দেখুন বন্ধুরা, ঘাসে ভর্তি হয়ে গেছে পুরো, কি বলবো বন্ধুরা। আর নটে শাকগুলো হয়েছিল, কিছু খেয়েছি, আরও কিছু গাছ রয়ে গেছে যেগুলোতে হচ্ছে দানা হয়ে গেছে। তো এখন দুজনে মিলে হচ্ছে গাছে জল দিয়ে দেব। আর জল দেওয়ার পরেই হচ্ছে আমি দেখি যে তিনটে পেঁয়াজকলি হয়েছে গাছে। আমাদের গাছে সাধারণত পেঁয়াজকলি হয় না, তো তিনটে পেঁয়াজকলি হয়েছে। তো সেই তিনটে পেঁয়াজকলি এখন আমি তুলে নিচ্ছি। তো পেঁয়াজকলি খেতে তো খুবই ভালো লাগে। তো এই পেঁয়াজকলিটা তুলতে গিয়ে দেখুন বন্ধুরা, গাছটাও কিন্তু উঠে গেছিলো, মানে পেঁয়াজটা ছোট পেঁয়াজ হয়েছে। তো আমি সেটাকে রেখে দিলাম, আপনাদের দাদাভাই কিন্তু জানে না, কারণ জানলে বকাবকি করবে, ওই জন্য আমি রেখে দিয়েছি আস্তে করে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পেঁয়াজকলিগুলো। তো এখন বাড়ি ফিরে যাব, বাড়িতে গিয়ে রান্নাবান্না রয়েছে, পরে ফিরছি।
পালিয়ে আসো।
চুপ করবি?
তো বন্ধুরা এসে এখন রান্নাবান্না করে যে খেতেও বসে গেছি। এটা হচ্ছে থানকুনি পাতার হচ্ছে বাটা, আর পে মানে টমেটো ভাতে দিয়েছিলাম সেটা রয়েছে, আর বেগুন ভাজা রয়েছে, আর এই যে মাছের ঝোল রান্না করেছি।
রাত পাও হ্যাঁ।
তো মাছটা একটু লেগে গেছিলো কড়াতে, কিছু করার নেই, তো তাড়াহুড়ো করেছিলাম, তো একটু দিয়ে আমি উঠে গেছি, যার জন্য হচ্ছে মাছটা একটু লেগে গেছে।
এই দেখুন বন্ধুরা, মামা খেতে খেতে চলে গেছে লেবুটা ফেলে দিয়ে। এত নোংরা মেয়ে, ও একা একা ছাড়াচ্ছিল আর খাচ্ছিল, খেতে খেতে আবার নিচে রেখে দিয়ে চলে গেছে। তো চলুন বন্ধুরা, পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা হচ্ছে এখন বাজারে গেছিলাম, বাজারে আছে মানে হচ্ছে কামারহাটে। তো কামারহাট, কাকদ্বীপ কামারহাট আপনারা অনেকেই জানেন। তো কাকদ্বীপ কামারহাটে আছে বুধবার আর শনিবার করে বাজার বার হয়, সেই বাজারে গেছিলাম আর মুড়ি কিনে নিয়ে এসেছি। এক বস্তা মুড়ি কিনেছি দেখুন বন্ধুরা, আপনারা কেউ কখনো হয়তো কেনেননি। তো আমি দু কেজি মুড়ি কিনে নিয়ে এসেছি। তো এই যে মুড়িটা দেখুন কত সুন্দর গোল গোল মুড়ি।
তো বন্ধুরা এখন ফ্রিজের এই নিচের ড্রয়ারটাতে যে আলুগুলো সব ভরে দেব।
আলুগুলো বন্ধুরা দেওয়া হয়ে গেছে এখন। এবারে আছে পেঁয়াজ, এবারে আছে পেঁয়াজ,
আলুগুলো সব দিয়ে দিলাম। দাঁড়া,
এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ আর একদিকে দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো এইদিকে রেখে দিচ্ছি।
পেঁয়াজগুলো দারুণ পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ,
আমার ছোটো ছোটো না, ঠিক আছে।
মানে মিডিয়াম
আর আছে ব্যাগ খালি,
না। আর আছে একটা ওয়ান পিস হচ্ছে,
উচ্ছে ওখানে রাখলে হয় নষ্ট হয়ে যাবে।
আর একটা আলু আছে। এবারে ড্রয়ারটা ভর্তি।
এবার ফ্রিজ কিছু রাখবো, বেগুন রাখবো, বেগুন। এই যে বেগুন রাখা হয়ে গেছে আমাদের। এখানে দিচ্ছি উচ্ছে।
বেগুন সব হয়ে গেছে।
হ্যাঁ উচ্ছে দেবো না, উচ্ছে কোথায় রাখবো?
হুম, এটাতে হচ্ছে দা।
উচ্ছে বালা এখানে থাকবে। এই যে তোমাদের দেখাচ্ছি। হুম, এই যে এই যে উচ্ছে। আমাদের ফ্রিজের জিনিস খতম। টাটা।
বন্ধুরা সব ঢুকিয়ে দিলাম, আর একটা জিনিস রয়েছে সেটা এখনো বাকি রয়েছে।
কি
তো তুমি ওই ব্যাগটা নিয়ে আসো, তাহলে দেখতে পাবে।
এক বালা এক এক কে থালাটা আস্তে আস্তে, এই যে পুরা কঠিন। হ্যাঁ বাবা
দাঁড়া,
দাঁড়াও,
কোনো ছুরি লাগবে না, কিছু লাগবে না। এতে দেখ ওষুধ খাপটা,
দেখছিলাম তো। দাঁড়া দাঁড়াও, রুকো রুকো রুকো, দাঁড়া, সামার করো। এটা এরকম করলেই খুলে যাবে, একবার খুলে যাবে। এই যে ডিম, এই ডিমগুলো ফ্রিজে ঢুকে দেবো। ফ্রিজ খুলি,
ডিমগুলো খুব নোংরা নোংরা, ধুতে হবে। দেখুন বন্ধুরা।
কিন্তু এবেলা ভরসা হ্যাঁ, অপরিষ্কার পরিষ্কারও আছে।